ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৮৮ যশোর ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আমরা রয়েছি যশোর ৪ সংসদীয় আসন ৮৮। আজ আমরা সারাদিন ছিলাম যশোর ৩ এবং ৪ আসনে। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন খেলাফত মজলিসের অভয়নগর শাখার সভাপতি মাওলানা আশিক। স্বাগতম আমাদের সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে একটু জানতে চাই, আপনারা তো ইতিমধ্যে আপনাদের গণসংযোগ শুরু করেছেন, কতটা সাড়া পাচ্ছেন আপনাদের এই আসন থেকে?
আলহামদুলিল্লাহ, আমি ডিবিসির আজকে যে আমাদের গণসংযোগ বিভিন্ন অনুষ্ঠানের প্রচারের জন্য আমাদের এই জায়গায় আসছেন, আমি এদেরকে আমাদের তরফ থেকে, খেলাফত মজলিসের তরফ থেকে ধন্যবাদ জানাই। আমরা বিভিন্ন এলাকায় আমাদের এই যশোর ৪ আসনের বাঘারপাড়া, বসুন্দিয়া এবং অভয়নগরের বিভিন্ন বাড়ি এবং বিভিন্ন বাজার, বিভিন্ন অলিগলিতে আমরা ঘোরাফেরা করেছি। এই ঘোরাফেরা করে আমাদের এটাই বুঝে আসছে যে আজকে এই অভয়নগর, বাঘারপাড়া, বসুন্দিয়ার যে মানুষ আছে, জনমানুষ আছে, এদের একটাই আকাঙ্ক্ষা, এরা ধর্মীয় চেতনায় উদ্বিগ্ন এবং এরা বিশ্বাস করে যে আজকে আমাদের দেশে যদি এরকমের আলেম ওলামা এবং দিনের যদি যারা ক্ষমতা আসে বা তারা এই জায়গার ক্ষমতাসীন হয়, তাহলে আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের দেশের মানুষ নিরাপদে থাকতে পারবে, এমন একটা আশা তাদের ভিতরে রয়েছে। আমিও আমার তরফের থেকে আমি বলতেছি, যদি এই এলাকায় মানুষ যদি আমাদেরকে চায় এবং আমাদের এই খেলাফত মজলিসের যে আমাকে মনোনয়ন দিয়েছে আপনার ঘড়ি মার্কায়, দেওয়াল ঘড়ি মার্কায়, আমি চাই যে এই অভয়নগর, বাঘারপাড়া এবং বসুন্দিয়া এলাকা এমন একটা উন্নয়নমূলক মডেল গড়ে তুলতে চাই, যাতে সারা বাংলাদেশের মানুষ এটা বুঝবে বা তারা বুঝতে পারবে যে বাস্তবেই যদি আলেম ওলামার কাছে, দিনদারের কাছে যদি ক্ষমতা যায়, বাস্তবেই তারা উন্নয়নের একটা মডেল হবে, তাদের উন্নয়ন হবে। এই উপলক্ষে আমরা সমস্ত জায়গায় আমাদের গণসংযোগ এবং সব জায়গায় করে যাচ্ছি। এই জন্য আমি এই জায়গায় যারা আসছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে চাই, আজকে দেখেন আমরা দিন প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা যদি আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে, আমরা সকলেই চেষ্টা করি। যদি আমরা এই চেষ্টা করি তাহলে অবশ্যই এটা আমাদের খেলাফত প্রতিষ্ঠার জন্য করা সম্ভব। এজন্য আমাদের খেলাফতের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে ইসলামের আলোকে আপনার ন্যায় এবং সমাজ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক জনকল্যাণমূলক এবং জনকল্যাণ প্রতিনিধি গড়ে তোলা এবং রাষ্ট্র কায়েম করা, এটি হলো মূল উদ্দেশ্য রয়েছে। তাই আসুন আমরা সকলে আজকে ইমানের বলিয়ান হয়ে আমাদের আদর্শর পুঁজি করে আমরা আজকে সমাজের মানুষের দ্বারে দ্বারে যে আজকে সমাজ গঠনের জন্য আমাদের দায়িত্ব রয়েছে। আমি এই এলাকায় ছোটোবেলার থেকেই এলাকায় থাকি, এলাকায় জনকল্যাণমূলক অনেক কাজ করে থাকি, মানুষের সেবা এবং আপনার বিভিন্ন জনকল্যাণমূলক করে থাকি, মানুষের চিকিৎসা, এবং আমরা এখনও করে আসতেছি। আগামী 7 তারিখ, আগামী শুক্রবার আমাদের এলাকায় আপনার ডেঙ্গুর প্রভাব বেশি হয়েছে, এই কারণে আমরা একটা মেডিকেল টিম তৈরি করেছি আমাদের এই শঙ্করপাশা নদীর উপর শঙ্করপাশা আপনার মাধ্যমিক বিদ্যালয় ময়দানে। এই জন্য আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, যাদের যে অসুস্থতা আছে তাদের এই জায়গায় আসার জন্য আমি আহ্বান করতেছি। এবং আমার তরফের থেকে আমি বাঘারপাড়া, অভয়নগর এবং আপনার বসুন্দিয়া এলাকার মানুষকে ধন্যবাদ জানাই এবং আমি চাই সবাই আমাকে সমর্থন দিয়ে ইনশাল্লাহ আগামীতে ইসলামের ঝান্ডা তুলে ধরার জন্য সবাই সেইভাবে একত্রবদ্ধ হবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে কথা বলছিলেন এই আসনের খেলাফত মজলিসের একজন প্রার্থী। তিনি জানাচ্ছিলেন কিভাবে এই আসনকে এগিয়ে নিয়ে যায়, কিভাবে উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত করা যায়। আমরা সন্ধ্যা 7টায় থাকবো অন্য কোনো প্রার্থীর সঙ্গে। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।